নমস্কার, baluchari ভবনের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ দেখাবো কিছু বিষ্ণুপুরী এবং পিওর সিল্কের ওপর প্রিন্ট। তো ভিডিওর মধ্যে থাকুন। আমাদের mobile number nine nine zero seven one five zero zero eight three এবং আমাদের শপের অ্যাড্রেস দমদম ডায়মন্ড প্লাজা মলের কাছে।
আজ আমাদের আইটেম থাকছে কিছু সিল্কের ওপর প্রিন্ট, ঠিক আছে। আজকে এটা হচ্ছে আমাদের প্রথম শাড়ি, ঠিক আছে। শাড়িটা শুধু একবার দেখবেন আর বলবেন, শাড়িটা শুধুমাত্র একবার দেখুন। যে এটা হচ্ছে শাড়ির কাজ, কাজটা দেখুন কত কত সুন্দর একটা কলকাতার মোটিভের কাজ করা আছে, ভিক্টোরিয়া, ঠিক আছে। শাড়িটা যাবে আপনার পুরোটা এরকম ভাবে, ঠিক আছে। এই হচ্ছে আপনার বডি থাকবে পুরোটা এরকম বডি, ব্লাউজ পিস থাকবে এই কালারের ব্লাউজ পিস, সেম কালারের ব্লাউজ পিস। কাজটা দেখুন শাড়িটা পুরো একদম আপনার ট্যাক্সি, রিক্সা, ঠিক আছে। আর আমাদের যে হাওড়া ব্রিজ, এই সমস্ত কিছু মোটিভেই শাড়িটা করা আছে, ঠিক আছে। আমাদের মোবাইল নাম্বার থাকছে nine nine zero seven one five zero zero eight three, এই নাম্বারে আপনারা বুকিং করতে পারেন। নেক্সট একটা রয়েছে সিল্কের উপর প্রিন্ট, ঠিক আছে। এই প্রিন্টটা দেখুন, এই আর একটা প্রিন্টের মধ্যে রয়েছে। এটা থাকবে আঁচল, ঠিক আছে। এটা হচ্ছে আঁচল, আঁচলের কাজটাও খুব সুন্দর আছে একটা প্রিন্টের মধ্যে। আর ফুল বডি থাকবে প্লেন, আর এরকম একটা কাজের উপর। আমাদের অর্ডার আপনি অনলাইনেও করতে পারেন অথবা অফলাইনে ভিজিট করে এসেও আপনি নিতে পারেন। তো নেক্সট আরেকটা শাড়ি যাচ্ছে বাটিকের ওপর, সিল্ক বাটিকের ওপর, তো একটা সেম সিল্ক বাটিকের ওপর। কাজ কিন্তু প্রত্যেকটাই খুব সুন্দর সুন্দর, ঠিক আছে। কাজ কিন্তু প্রত্যেকটাই খুব সুন্দর। দেখুন এই একটা কাজ থাকছে, ঠিক আছে। এটা আপনার আঁচল যাচ্ছে আর ফুল বডি থাকছে এই কালার, ফুল বডি থাকছে এরকম একটা ডিজাইন, এরকম একটা ডিজাইনের ফুল বডি, ঠিক আছে। আর আপনার ব্লাউজ পিস সেম আপনার এরকম ব্ল্যাকের এরকম একটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস থাকছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর কালার, কালার কম্বিনেশনের মধ্যে আছে, ঠিক আছে। আপনারা চাইলেই প্রত্যেকটা শাড়ি যে কোনো এজের মানুষরাই পরতে পারে। তো নেক্সট আমাদের একটা শাড়ি যাচ্ছে, নেক্সট একটা শাড়ি যাচ্ছে দেখো বাটিকের ওপর। শাড়িগুলোর দাম ঠিক আছে, এই শাড়িটা শাড়িটা দেখুন কলকাতা মোটিভের ওপর। এই শাড়িটার দাম থাকছে চার হাজার দুশো, মাত্র চার হাজার দুশো, ঠিক আছে। কাজটা দেখুন শাড়িটা, শাড়িটা মাত্র দাম হচ্ছে চার হাজার দুশো। বাটিকের ওপর পুরো ডিজাইন থাকছে, ফুল বডি থাকছে এরকম ওয়ার্কের মধ্যে একটা, ঠিক আছে। শাড়িটা দেখুন এরকম বডি থাকছে আর ব্লাউজ পিস থাকছে এই কালারের একটা ব্লাউজ পিস, ঠিক আছে। শাড়িটা দেখলেই আপনারা বুঝতে পারবেন শাড়িটা কত সুন্দর একটা সফট, পুরো সফট মেটেরিয়াল প্রিন্ট। একদম প্রত্যেকটা শাড়ি আমাদের সিল্ক মার্ক সার্টিফাইড থাকে, ঠিক আছে। আপনারা চাইলে আমাদের আমাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে নিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করেও শাড়ি বুক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine nine zero seven one five zero zero eight three. এই নাম্বারে আপনারা কল অথবা হোয়াটসঅ্যাপ দুটোই করতে পারেন। একটা নেক্সট শাড়ি যাচ্ছে প্রিন্টের উপর, শাড়িগুলো দেখুন কাজ। এটা থাকবে শাড়ির আঁচল, এটা থাকবে শাড়ির আঁচল, ঠিক আছে। আর এই দিকটা থাকছে আপনার বডি, এরকম একটা মোটিভের ওপর বডির কাজ থাকছে, বডির কাজ থাকছে। তো এই শাড়িগুলো খুবই ডিমান্ডিং একটা শাড়ি, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব ডিমান্ডিং শাড়ি, একদম নিমেষের মধ্যে সমস্ত শাড়ি কিন্তু শেষ হয়ে যায়, ঠিক আছে। এই একটা ব্লাউজ পিস। আপনারা শাড়ি অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও অর্ডার করতে পারেন, অথবা যদি চান যে অফলাইন স্টোরে আসবেন, অফলাইন স্টোরেও এসে আপনারা ভিজিট করতে পারেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব ডিমান্ডিং শাড়ি, ঠিক আছে। দামও একদম কম, একদম প্রত্যেকটা শাড়ি তিন হাজার আটশো থেকে চার হাজার তিনশো এরমের মধ্যে রেঞ্জ প্রত্যেকটা শাড়ি। প্রায় আপনি স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়েই আপনারা দাম যদি জিজ্ঞাসা করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে করতে পারেন, অথবা আপনারা শপে এসেও ভিজিট করতে পারেন। এই শাড়িটা দেখুন, এই শাড়িটা একটা অসাধারণ কাজের ওপর আছে, কাজটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। দেখুন শাড়িগুলো দেখুন, এই সমস্ত শাড়ি চার হাজার পাঁচশো এরম দাম, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু চার হাজার পাঁচশো, চার হাজার তিনশো, ঠিক আছে, সমস্ত শাড়ি কিন্তু এই একমাত্র পুজোর অফারে এই শাড়িগুলো আপনাদেরকে চার হাজারে দেওয়া হবে। এই শাড়িটা চার হাজার টাকা, এত সুন্দর ওয়ার্ক, পুরো পিওর সিল্কের ওপর আছে, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড, প্রত্যেকটা শাড়ি সিল্ক মার্ক সার্টিফাইড, ঠিক আছে। এইটা হচ্ছে শাড়ির কাজ, কাজটা দেখুন, এই হচ্ছে বডি, ঠিক আছে। ব্লাউজ পিস থাকছে একটা গ্রে কালারের ব্লাউজ পিসের উপর। শাড়ি কিন্তু অসাধারণ ওয়ার্কের মধ্যে রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপেও পারচেস করতে পারেন অথবা আমাদের শপে এসেও আপনারা ভিজিট করতে পারেন। শাড়ির কাজ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে শাড়ি কত সুন্দর একটা কোয়ালিটির শাড়ি। এটা আরেকটা দেখুন, একদম পুরো মা দুর্গা মোটিভে আছে শাড়ি। শাড়িটা আঁচলটা দেখুন, শাড়ির আঁচলটা দেখুন, এটাও বাটিকের ওপর আছে। এটা একদম পুরো বডিতে কাজ, ফুল বডিতে কাজ, ফুল বডিতে কাজ, ঠিক আছে, ফুল বডিতে কাজ। শাড়িগুলো এত কম রেটে আপনি কোথাও পাবেন না। এই শাড়ি সিল্কের প্রিন্ট এত কম রেটে আপনারা কোথাও পাবেন না। এত সুন্দর প্রিন্ট এবং এত সুন্দর কাজ। এটা একটা নর্মাল কাজের মধ্যে রয়েছে, ঠিক আছে। এই এইটা হচ্ছে আমাদের আঁচল, শাড়িটার আঁচল, ঠিক আছে। আর এইদিকে হচ্ছে বডি। শাড়িটা কত সুন্দর একটা ওয়ার্কের ওপর আছে দেখুন, এটা বডি, ঠিক আছে। এই শাড়িটার দাম আছে তিন হাজার আটশো, মাত্র তিন হাজার আটশো, মাত্র তিন হাজার আটশো। অনেক শাড়ি আছে, ভালো ভালো ডিজাইনের উপর শাড়ি আছে। এই একটা প্রিন্ট শাড়ি দেখুন, হুম, কাজ দেখুন, এটা আঁচল থাকবে, ঠিক আছে, এটা আঁচল। এটা থাকবে আপনার ব্লাউজ পিস, এই কালারের ব্লাউজ পিস, ঠিক আছে। আর এরকম আপনার বডি, এ থাকবে আপনার বডি, বডির ওয়ার্ক। তো এটার আরেকটা কালার সেট আছে, ঠিক আছে, এই সেম সেম ডিজাইনের উপর আরেকটা কালার অপশন আছে। আপনারা প্রত্যেকটা শাড়ি কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা কালার অপশনের মধ্যে পেয়ে যাবেন। আপনারা চাইলে প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা কালার অপশনসের মধ্যে পেয়ে যাবেন, কালার অপশনসে পেয়ে যাবেন। এই দেখুন একটা প্রিন্ট আছে, এই একটা শাড়ি দেখুন, কাজ দেখুন শাড়িটা, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল শাড়িটা, ঠিক আছে। আর এদিকে হচ্ছে বডি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা দেখলেই আপনারা আরো শাড়ির অপশানস আরো দেখতে পাবেন। এই শাড়িটার দাম আছে চার হাজার তিনশো, ঠিক আছে। এই শাড়িটা চার হাজার তিনশো। এটা পিওর বিষ্ণুপুরী সিল্কের ওপর আছে, ঠিক আছে। এর এই শাড়িটা বিষ্ণুপুরী সিল্কের ওপর আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু সিল্কমার্ক সার্টিফাইড। আপনারা যে কোনো যদি শাড়ি পছন্দ হয়, আমাদের WhatsApp number nine nine zero seven one five zero zero eight three, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাদের স্টোরও ভিজিট করতে পারেন। দেখুন, আগের একটা দেখালাম শাড়ি, সেম সেম ডিজাইনের মধ্যে অন্য একটা কালার। এটা থাকছে আঁচলের ডিজাইন, আচ্ছা, এটা থাকছে আঁচলের ওপর ডিজাইন, সেটা আঁচল, আর এটা থাকছে শাড়িটার বডি, এটা থাকছে শাড়িটার বডি। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর কাজের উপর আছে, ঠিক আছে। এই শাড়িটার দাম হচ্ছে তিন হাজার আটশো, মাত্র তিন হাজার আটশো। এটা থাকবে আপনার ব্লাউজ পিস, ঠিক আছে, এটা থাকবে ব্লাউজ পিস। শাড়িগুলো কিন্তু নিমেষের মধ্যেই সোল্ড আউট হয়ে যাচ্ছে। এখন পুজোর টাইম, তাই আপনারা এত সুন্দর শাড়ি এই রেঞ্জের মধ্যে আপনারা কোথাও পাবেন না, ঠিক আছে। এই রেঞ্জের মধ্যে আপনারা এই শাড়ি কোথাও পাবেন না। আর চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা কল করেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার থাকছে nine nine zero seven one five zero zero eight three. প্রত্যেকটা শাড়িতে কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড। আমাদের সমস্ত শাড়ি বিষ্ণুপুর এবং সোনামুখীতে তৈরি হয়। আমাদের মেন প্রোডাকশন হাউস বিষ্ণুপুর এবং সোনামুখী, এই দুটো জায়গায় আমাদের শাড়ি তৈরি হয়। এই একটা হালকা কালারের ওপর কাজ আছে, এটা হচ্ছে আঁচল। আরেকবার দেখিয়ে দিই আঁচলটা। এটা থাকছে আঁচলের ওপর, এটা থাকছে আঁচল, ঠিক আছে। আর আপনার বডি থাকছে এরকম ডিজাইনের, বডিটা থাকছে এরকম একটা কাজের উপর, এরকম কাজ পুরো বডিতে।
আর এরকম আপনার ব্লাউজ পিস, এটা থাকছে ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি সিল্ক মার্ক সার্টিফাইড। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপও করতে পারেন অথবা মেসেজও করতে পারেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই ডিমান্ডিং এবং কালার কম্বিনেশন খুবই ভালো। প্রত্যেকটা শাড়ির চাহিদা আর দাম একেবারেই আপনাদের আয়ত্তের মধ্যে, দাম একেবারেই আপনাদের আয়ত্তের মধ্যে। আপনারা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে অথবা কলে। আপনারা ভিডিওটার সাথে থাকুন, আরও আপনারা শাড়ি অনেক রকম শাড়ি দেখতে পাবেন। এই একটা প্রিন্টের মধ্যে আছে দেখুন, ব্ল্যাক, একটা ব্ল্যাক প্রিন্টের উপর আছে। এইটারও প্রত্যেকটা এই শাড়িটারও আপনি কালার কম্বিনেশন পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচল, ঠিক আছে, এটা হচ্ছে আঁচল। আর আপনার বডি থাকছে এই মোটিভের ওপর, বডিটা থাকছে এরকম একটা মোটিভের ওপর, এরকম একটা মোটিভের ওপর বডিটা থাকছে। দেখুন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস ব্ল্যাকে, ব্লাউজ পিস থাকছে পুরো ব্ল্যাকে। এই শাড়িটারও আপনি প্রত্যেকটা কালার কম্বিনেশন পেয়ে যাবেন। এই শাড়িটার দাম তিন হাজার আটশো, ঠিক আছে, তিন হাজার আটশো একদম পিওর সিল্ক। আপনারা প্রিন্ট, পিওর সিল্কের উপর প্রিন্ট আপনারা তিন হাজার আটশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার কম্বিনেশন আপনারা মানে কালার যদি অন্য কালারের মধ্যে চাইছেন সেই কালারও পেয়ে যাবেন। আমাদের শপের address seven Rafi Ahmed Kidwai road, near Diamond Plaza mall, Kolkata সাত লক্ষ পঞ্চান্ন। এই একটা ডুয়াল টোনের মধ্যে শাড়ি আছে দেখুন, এই একটা ডুয়াল টোনের মধ্যে শাড়ি আছে। শাড়িটার কাজটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে কত সুন্দর একটা কাজের ওপর, ওয়ার্কের ওপর আছে। আচ্ছা, এটা হচ্ছে শাড়িটার আঁচল, শাড়িটার আঁচল। আপনার ব্লাউজ পিস থাকছে এরকম একটা গ্রিন, গ্রিন কালারের ওপর ব্লাউজ পিস। আর শাড়িটার বডি থাকছে এরকম একটা ডিজাইন, ফুল শাড়িতে এরকম একটা ডিজাইনের মধ্যে আপনি বডিটা পেয়ে যাচ্ছেন। এই শাড়িটার দাম আছে চার হাজার দুশো, এই শাড়িটার দাম আছে চার হাজার দুশো। এই প্রত্যেকটা শাড়ি চার হাজার পাঁচশো, চার হাজার তিনশো এরকম রেঞ্জের মধ্যে আছে। সমস্ত শাড়ি আপনারা এখন ডিসকাউন্টেড প্রাইসে পাচ্ছেন, কারণ সামনেই পুজো। আর পুজোর জন্য সিল্ক প্রেমী মানুষ যাতে কোনো রকম মানে ভালো শাড়ি আপনারা পান, তো সেই জন্যই আমরা আপনাদেরকে ডিসকাউন্টটা দিচ্ছি। একদম খুব ভালো শাড়ি, ভালো কোয়ালিটির শাড়ি, একদম সিল্ক মার্ক সার্টিফাইড, প্রত্যেকটা শাড়ি সিল্ক মার্ক সার্টিফাইডে পাবেন, ঠিক আছে। All over Indi India free shipping. আপনারা অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং, যেখানেই আপনারা ডেলিভারি করতে বলবেন সে সেই জায়গাতেই আমাদের ফ্রি ফ্রি ডেলিভারি, ঠিক আছে। এই একটা শাড়ি দেখুন ডিজাইনের মধ্যে, এই শাড়িটারও আপনারা প্রত্যেকটা কালার অপশানস পেয়ে যাবেন, যে কোনো কালার অপশানের মধ্যে বললে পেয়ে যাবেন। একটা ব্ল্যাকের ওপর একটা অফ হোয়াইটের ডিজাইন, ফুলের ওয়ার্কের মধ্যে আছে। শাড়িটার ব্লাউজ পিস থাকছে একদম গ্রে কালারের ওপর একটা ব্লাউজ পিস, ঠিক আছে। শাড়িটা একদম গ্রে কালারের ওপর ব্লাউজ পিস, ফুল বডি এরকম একটা ওয়ার্কের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। ফুল বডি এরকম একটা ওয়ার্কের মধ্যে যাচ্ছে। তো আমরা এই শাড়িটার দাম আছে তিন হাজার আটশো। প্রত্যেকটা শাড়ি কিন্তু চার হাজার দুশো, চার হাজার তিনশো, চার হাজার পাঁচশো এরকম রেঞ্জের মধ্যে আছে, শুধুমাত্র ডিসকাউন্টেড। এখন পুজো, আর আমাদের baluchari ভবন আপনাদের সেই সুযোগটা করে দিচ্ছে যে এত কম দামের মধ্যে আপনারা সিল্কের ওপর প্রিন্ট পেয়ে যাচ্ছেন এত কম রেঞ্জের মধ্যে, ঠিক আছে। নেক্সট একটা শাড়ি যাচ্ছে দেখুন, নেক্সট একটা শাড়ি, প্রিন্টটা দেখুন। আচ্ছা, এটা আঁচল, এই শাড়িটার এটা আঁচল, ফুল বডি থাকছে এরকম একটা ডিজাইনে, ফুল বডি থাকছে এরকম একটা ডিজাইনে, ঠিক আছে। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে nine nine zero seven one five zero zero eight three, এটাই আমাদের কলিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন এই আর একটা প্রিন্টের উপর আছে বিষ্ণুপুরী একটা প্রিন্ট, এই একটা দেখুন প্রিন্ট, দেখুন কাজটা দেখুন কত সুন্দর কাজ। এগুলো আপনার সব তিন হাজার আটশো, তিন হাজার আটশো দামটা শুধুমাত্র শুনে নিন, তিন হাজার আটশো। এই রেঞ্জের মধ্যে আপনাকে, এই রেঞ্জের মধ্যে আপনি সিল্কের প্রিন্ট পাচ্ছেন তিন হাজার আটশো মাত্র, ঠিক আছে। শাড়িটার আঁচলটা আরেকবার দেখিয়ে দিই, শাড়িটার আঁচলটা দেখুন, আঁচলটা দেখুন শুধুমাত্র শাড়িটার আঁচলটা, ঠিক আছে। তো আরেকটা আপনার এই সেমের আপনার একটা কালার দেখাচ্ছি, সেম সেম ডিজাইন, শুধুমাত্র কালারটা আলাদা, ঠিক আছে, দেখাচ্ছি।
এটা রেডের মধ্যে আছে, যারা রেড পরতে পছন্দ করেন তো তাদের জন্য আরেকটা রেডের ডিজাইন।